আপনারা এবং আমরা ইতোমধ্যে জেনে গেছি যে ভারতের দিল্লিতে যে সন্ত্রাসবাদী হামলা বা আত্মঘাতী বিস্ফোরণ ঘটেছে তাতে যারা ধরা পড়েছে তারা সবাই মুসলমান এবং সবচেয়ে বিস্ময়কর বিষয় তারা সবাই ডাক্তার কিছুদিন আগে বামপন্থীরা বা অন্যান্য বামপন্থীরা এখনও বলে যে মুসলমানরা পিছিয়ে পড়ে আছে কম শিক্ষিত ছোট ছোটো চাকরি করে তাই আত্মঘাতী হয় মুসলিম এটা বাংলাদেশ এবং ভারতের চিঙ্কু বয়ান তো এরা তো কেউ গরিব ছিল না কারণ গরিব লোক ডাক্তারি পড়তে পারে না এত সস্তা না ডাক্তারি পড়া তারপরে যে বিষয়টা সেটা হচ্ছে যে এরা সব শিক্ষিত। কিন্তু তারপরেও তার আত্মঘাতী হয়েছে কেন হয়েছে কি কারণে হয়েছে বামপন্থীরা মোটামুটি চিঙ্কু বামেরা ভারতের চিঙ্কু বামেরা খুঁজে বের করে ফেলেছে তাদের কারণ হলো কত বড় বদমাই সেই চিঙ্কু বামেরা তারা কারণ খুঁজে বের করেছে যেহেতু বিজেপি ক্ষমতায় তাই মুসলমান রাত্মঘাতী হয় তা আফগানিস্তানে কি বিজেপি ক্ষমতা পাকিস্তানে কি নরেন্দ্র মোদী ক্ষমতা হ্যাঁ মানে এরা এত বড় নির্বোধ এই চিঙ্কু বামেরা ভারতের জালিয়াত বাম জালিয়াত সেগুলারেরা এবার সেই মূল বিষয় এই যে কাশ্মীরের যে কানেকশন পাওয়া যাচ্ছে এরাই কিন্তু স্লোগান দেয় তেরা মেরা রিস্তা কিয়া লাই লাহাইল্লা তারপর তা সিংহবংকে তেরে মেরা রিস্তা কিয়া লাই লাহিল্লার মধ্যে পরে গভেটারের অর্থ বুঝে না এটা দুনিয়ার বড় পণ্ডিত আরেক বড় পণ্ডিত আছে অরুণ ধুতি রায় ধুতি রায় এ পণ্ডিত কিন্তু এটা অর্থ জান না তাই মনে করেন জানে জেনে বুঝেই এদের পক্ষ নেয় কারণ ডলার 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 আর মুসলমানেরা এটা কেন করে কেন ওই যে গজোয় হিন্দের স্বপ্ন তারা দেখতেছে পৃথিবীতে দুইটা স্বপ্ন দেখে এই উপমহাদেশের মুসলমানেরা প্রত্যেক মুসলমানই স্বপ্ন দেখে প্রথম স্বপ্ন দেখে একটা যে তারা ইহুদি মুক্ত পৃথিবী চায় পাথর নাকি তাদের এসে বলবে এই যে দেখো পাথরের পাশে আছে ইহুদি তাদের ধরে ফেল তাদের কথাল কর কিথাল কর গাছ নাকি বলবে পিছনে গাছ মুগ্ধে কথা বলবে মানে কিরকম নির্বোধ হইলে এগুলো বিশ্বাস করতে পারে এবং এগুলো বিশ্বাস করানো হয় কত ঘৃণা ইহুদিদের প্রতি একটা সম্প্রদায়ের প্রতি কত ঘৃণা থাকলে এগুলো শেখানো হয় এবং এগুলো শিখে আর ভারত বাংলাদেশ পাকিস্তানের মুসলমানরা আরেকটা জিনিস শিখেছে তা হলো যে গজুয়াত হিন্দ করবে তারা তারা গজায়াতল আমেরিকা দেখে না গজায়াতুল রাশিয়াও দেখে না গজায়াতল চায়নাও দেখে না তারা দেখে গজুয়াতেল হিন্দের স্বপ্ন কেন দেখে কারণ এখানে চীন বাম আছে অন্যান্য বিদেশি মধ্যপ্রাচ্যের টাকা আছে তারপর ইউরোপ আমেরিকার টাকা আছে মানে ইউরোপ আমেরিকায় যারা সন্ত্রাসবাদে বিশ্বাস করে যে সকল মুসলমান এবং যারা সাম্রাজ্যবাদী তারা এখানে ইনভেস্ট করে তাই এখানে গজাত হিন্দের স্বপ্ন দেখে চাইনাতে দেখে না চাইনাতে মসজিদ ভেঙে টয়লেট বানাইলেও স্বপ্ন দেখে না চাইনাতে কোনো সমস্যা নেই চাইনা হলো এদের জ্যাঠা লাগে সেটা অন্য বিষয় মূল প্রসঙ্গে আসে কাশ্মীরি থেকে সাবধান থাকবেন এবং মুসলমানদের থেকেও অর্থাৎ আজকালকার মানুষ মুসলমান মানুষ মুসলমান ডাক্তার ইঞ্জিনিয়ার হলেও আর বিশ্বাস করবে না করবেই না করতে পারে না তার সর্বশেষ প্রমাণ দিল্লির ঘটনা তারপরে আবার কাশ্মীরেও ঘটনা ঘটেছে একটা আমি জানতাম ঘটবে আরও ঘটবে এগুলো বলাও বিপজ্জনক কারণ তাহলে আরেক ঝামেলায় করবো আরও ঘটবে ঘটতেই থাকবে কারণ এটা চলমান কারণ তারা এটাকে দারুল হারফ মনে করে ভারতকে তারা দারুল হারফ মনে করে একদিকে দারুল হারফ বোঝান্ত তো গোবাঙার আবার একটু জেনে নেন ভারতের জালিয়াত সেগুলো জানেন তো না জানেন না আমি জানি জেনে নিয়ে না জানলে আপনারা বদমাইশি একটু করবেনি বাংলাদেশে কিছু মানুষ যেমন আওয়ামী লীগের বিরোধিতা করতে গিয়ে পুরো দেশটাকে ঝুঁকির মধ্যে ফেলে পুরো দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ঝুঁকির মধ্যে ফেলে তেমনি ভারতের চিহ্ন আমার জালিয়াত বা আমরা বিজেপি আর হিন্দুত্ববাদের বিরোধিতা করতে গিয়ে পুরো ভারতকে ঝুঁকির মধ্যে ফেলে আপনি ইসলামবাদকে সমর্থন করতে পারেন আপনি ইসলামী আন্দোলনকে সমর্থন করতে পারেন ইসলামী রাজনীতি হিন্দুত্ববাদ রাজনীতির সমর্থন করতে আপনার তো চুল কেন দাল মেঘস্থ কালা হয় এবার আসি কাশ্মীরের প্রসঙ্গে বাংলাদেশেও কিন্তু কাশ্মীরিরা পড়ালেখা করে সাবধান থাকবেন বাংলাদেশেরও বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং মেডিকেল কলেজে কাশ্মীরে আছে কাশ্মীরি মুসলমান স্পেশালি যে কাশ্মীরি মুসলমান সতর্ক থাকতে হবে কারণ তাদের মাইন্ডসেট আপ খুবই মারাত্মক হতে পারে যে তাদের ফিদাইন বানিয়ে বাংলাদেশে পাঠানো হয়েছিল বা তাদেরকে পাঠানো হয়েছে বাংলাদেশের মানুষকে কাশ্মীরের জঙ্গিবাদ চর্চা করার জন্য হয়তো বা বলছি না সবাই তা করবে তার চেয়ে বিপজ্জনক কী জানেন শরী হোমসের মতো জায়গা কাশ্মীরি মেয়েরা পড়ে তাকে আপনারা জানায় আমি জানি আমি তাদের সাথে কথা বলেছি জেনে দায়িত্ব নিয়ে বললাম তাই সতর্ক থাকবেন শরী হোমস টাঙ্গাইল মির্জাপুরের যে ভারতেশ্বরি হোমস একটা হিন্দু জমিদারের হিন্দু ধনকুবরের জমিতে টাকায় প্রতিষ্ঠিত হওয়া একটি শিক্ষা প্রতিষ্ঠান সেখানে কিন্তু কাশ্মীরের মুসলমানেরাও পড়ে মনে থাকে যেন পাশাপাশি ঢাকা মেডিকেল কলেজ বা অন্যান্য প্রাইভেট যেগুলো মেডিকেল কলেজ আছে এবং অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয় যদি কাশ্মীরেরা এসে থাকে একটু খোঁজ নিয়ে অবশ্য বাংলাদেশের জঙ্গিবাদ প্রচার করার জন্য কাশ্মীরের জঙ্গিদের লাগবে না বাংলাদেশের মৌলবীরাই যথেষ্ট সলিমুল্লাহ খান গ্যাং এমনকি ফরাদ মাঝার তারপরে সতর্ক থাকতে বলি বাংলাদেশেও কিন্তু কাশ্মীরের ছাত্র রয়েছে সতর্ক থাকবেন কারণ তারা এখানেও অনেক কিছু ঘটা ঘটাতে পারে আবারও বলছি সবাই যে ঘটাবে তা না তবে কেউ ঘটাতে করে কোথায় কোথায় পরে বাংলাদেশের বাংলাদেশের মেডিকেল কলেজগুলোতে কাশ্মীরের ছাত্র আছে এদের কে আনে কাশ্মীর নাকি গরিব ভাত পায় না ভাতে মরে এত টাকা দেখে নে কেমনে পড়ে ভারতের সবই হুমসে তারা কেমনে পড়ে এত টাকা খরচ করে কাশ্মীর থেকে এসে এরা নাকি গরিব ভারত নাকি কাশ্মীরকে দরিদ্র বানিয়ে ফেলেছে কাশ্মীর থেকে সুদূর কাশ্মীর থেকে বাংলাদেশের সেই টাঙ্গাইল জামালপুর আমাদের বাড়ির পাশে গিয়ে কীভাবে কাশ্মীরের নারীরা পড়ালেখা করে এত টাকা পায় কোথায় ডাল তো কালা হয় সতর্ক থাকবেন শুধু কাশ্মীরি জঙ্গি নয় বাংলাদেশেও বহু জঙ্গি আছে তবে দিল্লির এই ঘটনার সাথে লাহোর আঙ্কারা বাঁকু লাহোর ঢাকা এই চারটি রাজধানীর সংযোগ থাকতে পারে লাহোর তো অবশ্যই আছে এত কোনো সন্দেহ নেই আরও যে তিনটা দেশের নাম বলো আমাদের দেশও আবারও বলি লাহোর বাকু নাজার হয়েছেন রাজধানী বাকু লাহোর ঢাকা এই চার রাজধানীর যোগাযোগ থাকতে পারে সময় সম্ভাবনা রয়েছে লাহোর তো অবশ্যই আছে কোনো সন্দেহ নেই তবে আবারও বলছি বাংলাদেশে যারা কাশ্মীরের ছাত্র পড়ালেখা করে তাদের থেকে সতর্ক থাকবেন আমি জানি সতর্ক হবে না কারণ এখানে পাকিস্তানের জঙ্গিরা এখন আসা যাওয়া করতেছে সুতরাং ভারতের কাশ্মীরিরা যদি আসে এদের কেউ কিছু বলবে না আমরা জানি